গণ অভ্যুত্থানের মুখে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া বর্তমানে দেশহীন শেখ হাসিনা বাংলাদেশটাকে, বাংলাদেশের অর্থনীতিটাকে কিভাবে ধ্বংস করে দিয়ে গেছেন তার খুব ছোট শুধুমাত্র একটি দিক নিয়ে আজকে আপনাদের সামনে কয়েকটি কথা বলবো। বাংলাদেশের একটি গ্রুপ এস আলম গ্রুপ, যদি এটা বাংলাদেশের গ্রুপ বলার সুযোগ নেই, কেন সুযোগ নেই সেটা বলছি, যে এস আলম গ্রুপকে দিয়ে শেখ হাসিনা বাংলাদেশের আর্থিক খাতকে কিভাবে ধ্বংস করেছেন, একেবারে নেতৃত্ব দিয়েছেন, নিজে পৃষ্ঠপোষকতা দিয়ে সকল রকমের সুযোগ সুবিধা দিয়ে এস আলম গ্রুপকে বাংলাদেশ থেকে অর্থ পাচারের কিভাবে ব্যবস্থা করে দিয়েছেন সেটা নিয়ে কয়েকটি কথা বলবো। সেই কথা বলার আগে একটু কথা বলে নেই, যেটা বললাম দেশহীন। বর্তমানে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন, তার প্রতি এখন আপনার প্রকৃত অবস্থা জন্মালে মায়া তৈরি হতে পারে। আসলে বিষয়টি মায়া নয়, বিষয়টি কিছুটা করুণা দেখাতে পারেন। সেই করুণা দেখানোর ব্যাপারটি হচ্ছে এরকম যে তিনি মনে করেছিলেন ভারতে চলবেন, ভারতে গিয়ে ভারত থেকেই কয়েক ঘন্টা থেকে সেখান থেকে উড়োজাহাজের আবার ফুয়েল নিয়ে তিনি সরাসরি লন্ডন চলে যাবেন। কিন্তু ব্রিটেন তাকে জানিয়ে দিয়েছে ব্রিটেন তাকে রাখবে না, ব্রিটেন তাকে আশ্রয় দেবে না। ভারত তাকে জানিয়ে দিয়েছে ভারত তাকে রাখবে না, ভারত তাকে আশ্রয় দিবে না। ইতিমধ্যেই তার যে লাল পাসপোর্ট, সেই লাল পাসপোর্টটি বাংলাদেশ সরকার বাতিল করে দিয়েছে। এখন তিনি পাসপোর্টহীন, নাগরিকত্বহীন, দেশহীন একজন মানুষ ভারতে অবস্থান করছেন, ভারতের করুণার উপরে নির্ভর করে। কতদিন ভারত তাকে রাখবে, কতদিন ভারত তাকে রাখতে পারবে সেটা আমরা জানি না, সেটা ভারতের উপরে নির্ভর করছে। ভারতের রাখার ক্ষেত্রেও, আইনগতভাবে রাখার ক্ষেত্রেও অনেক সীমাবদ্ধতা আছে, সেটা একটি ব্যাপার। এর বাইরে তিনি কোথায় যেতে পারেন, বেলারুশ যেতে পারেন, সৌদি আরব যেতে পারেন, নানা রকমের জল্পনা আছে। আজকে সেদিকে যাব না, আজকে যাব এস আলম গ্রুপকে নিয়ে তিনি তার শাসনকালে, দেড় দশকের শাসনকালে বাংলাদেশকে কিভাবে ক্ষতি করে গেছেন, বাংলাদেশের অর্থনীতিটাকে তিনি কিভাবে ক্ষতি করে গেছেন, সে তার একটি দিকে। এস আলম গ্রুপকে শেখ হাসিনা ইসলামী ব্যাংক সহ 8-9টি ব্যাংক এস আলম গ্রুপের হাতে দিয়ে দেয়, মালিকানা পরিবর্তন করে, এক ধরনের জোর করে, নিয়ম নীতির তোয়াক্কা না করে এস আলম গ্রুপকে দেয়। প্রশ্ন হচ্ছে এস আলম গ্রুপকে কেন তিনি এই সুযোগ সুবিধা দিলেন, এর কারণটা কি?
এর কারণটা হচ্ছে যেটা বলা হয় যে এস আলম গ্রুপটি হচ্ছে শেখ পরিবারের ক্যাশিয়ার বা আমানত রক্ষাকারীর দায়িত্ব পালন করেছেন। এই সম্পদগুলো আসলে শেখ পরিবারের, শেখ হাসিনা পরিবারের, এস আলম গ্রুপ সেগুলো রক্ষণাবেক্ষণ করেছেন। এখন টাকার পরিমাণ যেহেতু বিপুল, বিপুল বললে আসলে বোঝানো যাবে না, আমি জানি না, আমি ঠিক অনুধাবন করতে পারিনি এটা আসলে কত টাকা, আপনারা কে পারবেন আমি জানি না। $1 বিলিয়ন, $1 বিলিয়ন আপনারা কিভাবে হিসাব করবেন আমি জানি না, কত টাকা আপনারা হিসাব করবেন কিভাবে এটা আমি বুঝতে পারি না। $1 বিলিয়ন এস আলম গ্রুপ বাংলাদেশ থেকে পাচার করে নিয়ে গেছে, এই সংবাদ ডেইলি স্টার সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে প্রকাশ করেছিল। কিন্তু তার শেখ হাসিনা কোনো তদন্ত করেনি সেটা নিয়ে। তদন্ত করবে কেন, এটা তো তারই টাকা বা তার পরিবারের টাকা। এস আলম গ্রুপ মানে 1 লক্ষ কোটি টাকার, 1 লক্ষ কোটি টাকারও বেশি, 1 লক্ষ মানে 95,000 কোটি টাকার কথা বলা হয়, লক্ষাধিক কোটি টাকারও বেশি, এটা কিভাবে বললাম আমি জানি না, 95,000 কোটি টাকার মধ্যেই থাকি, অঙ্কটা ভুল হয়ে যাচ্ছে। তো এই পরিমাণ টাকা তারা শুধু ব্যাংকগুলো থেকে ঋণ নিয়েছে, ঋণ নিয়েছে মানে ঋণের নামে নিয়েছে, জালিয়াতি করে নিয়েছে, নিয়ে সেই টাকাটা তারা বিদেশে পাচার করেছে। এই পর্যন্ত তো এক ধরনের দুর্নীতি, যে তাকে 7-8টি ব্যাংক দেয়া, তাকে ঋণের সুযোগ করে দেয়া, তাকে টাকা পাচারের সুযোগ করে দেয়া। কিন্তু পাচারটি যাতে স্থায়ী করা যায়, এটা নিয়ে যাতে কোনো প্রশ্ন তোলার সুযোগ কেউ কখনো কোনো দিন না পায়, সেই কারণে শেখ হাসিনা যেটা করেছে, এস আলম গ্রুপের পরিবারের সব সদস্যের, 5 জন না 6 জন সদস্য, তাদের সব সদস্যদের বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছেন। এই 5-6 জন সদস্য, এস আলম থেকে শুরু করে তার ছেলেরা পর্যন্ত বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছেন। এটা 2022 সালে এই নাগরিকত্ব তারা ত্যাগ করেছেন। যেদিন তারা বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছেন সেই দিনই তাদেরকে পার্মানেন্ট রেসিডেন্টশিপ দেয়া হয়েছে বিদেশি নাগরিক হিসেবে। এস আলম গ্রুপ যে বাংলাদেশে এখন প্রতিষ্ঠান আছে, এটা হচ্ছে বিদেশি নাগরিক হিসেবে তারা বাংলাদেশে এই ফ্যাক্টরিগুলো বা তারা এই ব্যবসাগুলো পরিচালনা করছেন। বিদেশি নাগরিকদের বাংলাদেশে মানে কি বলে যে পার্মানেন্ট রেসিডেন্টশিপ পাওয়াটা অবৈধ না, এটা পাওয়ার একটা নিয়ম আছে। এস আলম গ্রুপ 95,000 কোটি টাকারও বেশি শুধুমাত্র ব্যাংক থেকে ঋণের নামে জালিয়াতি করে নিয়েছে। আর পরিবারের সদস্যরা, 5 সদস্যের পরিবারের সদস্যরা পার্মানেন্ট রেসিডেন্টশিপ নেয়ার জন্য এক একজন $75,000 বিনিয়োগ করেছে বাংলাদেশে। $75,000 মানে 90 লাখ টাকার মতো। ব্যাংক থেকে তারা ঋণ নিয়েছে 95,000 কোটি টাকারও বেশি, অন্য দুর্নীতি বাদ দিয়ে। আর বাংলাদেশে তারা বিনিয়োগ করেছে $75,000 করে এক একজন, 90 লাখ টাকা এক একজন। তার মানে হচ্ছে পাঁচজনের কথা যদি হিসেব করা হয় তাহলে 4 কোটি টাকার মতো হয়তো হয়, 4.5 কোটি 4 কোটি টাকার মতো হয় তারা বিনিয়োগ দেখিয়েছে। শেখ হাসিনা সরকার তাকে এই সুযোগ দিয়েছে। আরও সুযোগ কি দিয়েছে? পার্মানেন্ট রেসিডেন্টশিপ পাওয়াটা একটা জটিল প্রক্রিয়া বাংলাদেশে। দুটি ধাপ কমপক্ষে গোয়েন্দাদের দুটি ধাপ অতিক্রম করতে হয় এবং এটা একটা বেশ সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু এস আলমের ক্ষেত্রে কোনো কিছু বাধা হয়ে দাঁড়ায়নি। যেদিন তারা বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছে ঠিক সেই দিনই তাদেরকে পার্মানেন্ট রেসিডেন্টশিপ দেয়া হয়েছে। তো এই যে এত তড়িঘড়ি করে তাদেরকে যে পার্মানেন্ট রেসিডেন্টশিপ দেয়া হলো, বিদেশি নাগরিক হিসেবে তারা বাংলাদেশে ব্যবসা পরিচালনা করলেন, শিল্প প্রতিষ্ঠান পরিচালনা করার সুবিধা পেলেন, এই কাজটি কিভাবে সম্ভব হলো এত দ্রুত? সম্ভব হলো ওইভাবে যে শেখ হাসিনা নিজে পুরো বিষয়টি তদারকি করেছেন। সরকারি সকল মেকানিজম ব্যবহার করে শেখ হাসিনা এস আলমকে বিদেশি নাগরিকত্ব পাওয়ার সুযোগ করে দিয়েছেন, বাংলাদেশে পার্মানেন্ট রেসিডেন্টশিপ দিয়েছেন, দিয়ে টাকাটাকে নিরাপদ করেছেন যে তাকে এই টাকা কখনো ফেরত আনার প্রসঙ্গ না আসে, কারণ এস আলম তো বিদেশি নাগরিক, দেশি নাগরিক নয়। এস আলম, প্রশ্ন হচ্ছে এস আলম গ্রুপ বা এস আলম কোন প্রতিষ্ঠানের নাগরিকত্ব, কোন দেশের নাগরিকত্ব নিলেন যে তাকে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করতে হলো? পৃথিবীর বহু মানুষ আছেন বা বাংলাদেশের বহু মানুষ আছেন যারা একই সঙ্গে দুটি দেশের নাগরিক। এস আলম সে এরকম একটি দেশের নাগরিকত্ব গ্রহণ করেছে যে দেশের নাগরিকত্বে সেই যে দেশের নাগরিকত্ব গ্রহণ করার জন্য অন্য আরেকটি দেশের নাগরিকত্ব ত্যাগ করতে হয়, অর্থাৎ একই সঙ্গে দুটি দেশের নাগরিক থাকা যায় না। এরকম পৃথিবীতে কিছু দেশ আছে, তার মধ্যে একটি দেশ হচ্ছে সিঙ্গাপুর। আর এস আলম গ্রুপ সিঙ্গাপুরে তাদের হেড অফিস, তারা সবাই বসবাস করেন সিঙ্গাপুরে। তো স্বাভাবিকভাবে ধারণা করা হয়, এর কোনো তথ্য প্রমাণ নাই আমার কাছে, কিন্তু ধারণা করা হয় যে তারা সিঙ্গাপুরের নাগরিকত্ব নিয়েছেন। সিঙ্গাপুরে এই যে বাংলাদেশ থেকে যে চুরি বাটপারি জালিয়াতি করে নিয়ে যাওয়া যে টাকা, সকল টাকা নিয়ে গেছেন সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে নিয়ে গিয়ে তিনি সিঙ্গাপুরে বাড়ি কিনেছেন, মার্কেট করেছেন, ব্যবসা প্রতিষ্ঠান করেছেন, ইত্যাদি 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 করেছেন। সবই বাংলাদেশের টাকা। বাংলাদেশের টাকা মানে শেখ হাসিনা যে টাকার ব্যবস্থা তাকে করে দিয়েছে সেই টাকা। এর বাইরে শেখ পরিবার বিভিন্ন দিক থেকে যা আয় করেছে সেটাও এস আলমকে দিয়েছে। তো এই যে দুর্নীতি, বাংলাদেশের অর্থনীতি বা বাংলাদেশের ব্যাংকিং সেক্টর যে এখন এইরকম অবস্থার মধ্যে পড়েছে, শেখ হাসিনা যে আইএমএফের হাতে পায়ে ধরে যে লোন আনলো, সেই লোনের টাকা ওই প্রক্রিয়াতে বাইরে চলে গেছে। অর্থাৎ বাংলাদেশের অর্থনীতিটাকে শেখ হাসিনা যে ধ্বংস করে দিয়ে গেলেন, এটা কি হুট করে করলেন না পরিকল্পিতভাবে করলেন? শেখ হাসিনা এই কাজগুলো সবই পরিকল্পিতভাবে করেছেন বলেই ধারণা করা যায়, কারণ এস আলমকে তিনি যেভাবে সুবিধা দিয়ে গেছেন এরকম সুবিধা আরও অনেককে দিয়েছেন। সেই আলোচনার মধ্যে আজকে যাব না। তার কয়েকজন ক্যাশিয়ারের একজন নসরুল হামিদ বিপু, একজন তাদের শেখ পরিবারের ক্যাশিয়ার, জয়ের ক্যাশিয়ার জুনায়েদ আহমেদ পলক, একজন ক্যাশিয়ার সালমান রহমান, এরকম তাদের আরও ক্যাশিয়ার আছেন যারা লুটপাট করা টাকা এদের কাছে রাখেন, যারে দরকারের সময় যাতে এদের কাছ থেকে নিতে পারেন। তো এই কাজগুলো আমি অন্যদের কথা বিস্তারিত গেলাম না, শুধু এস আলমের খুবই মানে ছোট্ট একটি জায়গায় সুনির্দিষ্ট করে কথা বললাম যে এস আলম গ্রুপকে দিয়ে শেখ হাসিনা বাংলাদেশের আর্থিক খাত, বাংলাদেশের ব্যাংকিং খাত কীভাবে ধ্বংস করেছেন। ইসলামী ব্যাংক ছিল বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাংক, সেই ব্যাংকটিকে এস আলম গ্রুপ প্রায় দেউলিয়া করে দিয়ে গেছেন। আরও যে 7-8টি ইসলামী ব্যাংক ছিল, ইসলামী মানে শরিয়া ভিত্তিক যে ব্যাংক, সেই ব্যাংকগুলোকেও তিনি একেবারে ফাঁকা করে দিয়ে গেছেন এবং সে ফাঁকা করে দিয়ে গেছেন হচ্ছে নানাভাবে লোন নিয়ে। এবং শেখ হাসিনা সরকার যেটার পৃষ্ঠপোষকতা দিয়ে এই পুরো কাজটি এস আলমকে দিয়ে করিয়েছে। অর্থাৎ শেখ হাসিনা যে আজকে দেশহীন, শেখ হাসিনার যে আজকে নাগরিকত্ব নাই, শেখ হাসিনার যে আজকে কোনো পাসপোর্ট নাই, শেখ হাসিনা যে আজকে পৃথিবীর কোথাও যেতে পারছেন না, শেখ হাসিনাকে যে পৃথিবীর কোনো জায়গায় রাখতে চাচ্ছে না, এই যে অবস্থা, এই অবস্থার জন্য মায়া দেখানোর কোনো কারণ নেই, তার প্রতি করুণা দেখাতে পারেন। এবং শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থাতে এমন বাংলাদেশ তৈরি করেছিলেন যে শেখ হাসিনা, শেখ রেহানা, জয়ের ছেলে মেয়ে, এদের কাউকে নিয়ে একটা শব্দ উচ্চারণ করা যাবে না, একটা শব্দ লেখা যাবে না তাদের অনিয়ম দুর্নীতি বা কোনো কিছু নিয়ে। এখন কিছু কথা বলা যাচ্ছে, তার কারণ অবস্থার পরিবর্তন হয়েছে। এখনও তিনি দেশের বাইরে বসে থেকে নানা রকমের ষড়যন্ত্রে লিপ্ত আছেন। আশা করি বাংলাদেশের ছাত্র জনতা সেই ষড়যন্ত্র সফল হতে দেবে না। বাংলাদেশে আরেকবার এই স্বৈরাচারী শাসন কায়েম হবে, বাংলাদেশে আরেকবার এই পলাতকরা ফিরে আসবে, এরকম অবস্থা বাংলাদেশে আবার তৈরি হোক, সেটা আমাদের কারোরই প্রত্যাশা নয়। সেই কারণেই বর্তমানে প্রত্যাশা এই চোর বাটপারদের, জালিয়াতদের ধরা, গ্রেপ্তার করা, দেশের বাইরে যারা বসে আছেন তাদেরকে শনাক্ত করা, নিয়ে আসার চেষ্টা করা, সম্পদ নিয়ে আসার চেষ্টা করা ইত্যাদি চেষ্টা করা। আর এস আলমের এই উদাহরণটির পাশাপাশি আরও অনেক উদাহরণ দেওয়া যায়, আজকে সেই উদাহরণের জায়গাটিতে গেলাম না, শুধু এটুকু বলে শেষ করি যে শেখ হাসিনার এই বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে যাওয়ার মধ্যেই তার শাস্তি, পলাতক জীবনে একাকী জীবনই তার একমাত্র শাস্তি নয়। শেখ হাসিনার নামে এই যে ম্যাস কিলিং, যেটা নির্বিচারে হত্যা, প্রায় 1000 মানুষকে হত্যা, 500-600 মানুষকে অন্ধ করে দেয়া, 4-5 হাজার মানুষের পঙ্গুত্ব বা আহত হওয়া, এই সমস্ত অপরাধের শাস্তি শেখ হাসিনার বিরুদ্ধে, এই সমস্ত অপরাধের মামলা শেখ হাসিনার বিরুদ্ধে হবে, দেশের আদালতে হবে, বিদেশের আদালতে হবে। বিদেশের আদালতে হবে, তাকে এই মাস কিলিংয়ের অপরাধে তার বিচার হবে। এই কারণেই সমগ্র ইউরোপ তার আশ্রয় দিতে চাইছে না, ব্রিটেন তার আশ্রয় দিতে চাইছে না, যুক্তরাষ্ট্র তার ভিসা বাতিল করে দিয়েছে, কানাডা তাকে ভিসা দিবে না, এখন ফিনল্যান্ড তাকে থাকতে দিবে না, বেলারুশ হয়তো থাকতে পারে, কারণ বেলারুশে শেখ হাসিনা পরিবারের বিনিয়োগ আছে, সেখানে অর্থ পাচার করেছে, সেই কারণে সেখানে যেতে পারে। সেখানে গেলেও তাকে বন্দি থাকতে হবে, কথা বলতে পারবে না। শেখ হাসিনার যে মুখের ভাষা, তার যে যত কথা তিনি বলেন এবং যত মিথ্যা কথা তিনি বলেন, তিনি কথা না বলে তার জন্য থাকাটা সবচেয়ে বড় শাস্তিগুলোর একটা। এখন দেখা যাক সামনের সময়টিতে কি হয় এবং এস আলমের সম্পদ বাংলাদেশ পুনরুদ্ধার করতে পারে কিনা, ডক্টর ইউনূসের সরকার সেই কাজটি করতে পারে কিনা, সেটা দেখার অপেক্ষায় থাকবো আমরা।